সবকিছু ঠিক থাকলে আগামী বিপিএল থেকেই আর দেখা যাবে না রেমার্ক হারলেনের দল ঢাকা ক্যাপিটালসকে। মূলত তাদের কিছু ম্যানেজমেন্টের লোকজন ফিক্সিংয়ের সাথে জড়িয়ে পড়েছে, এমনকি তাদের কিছু ক্রিকেটাররাও ফিক্সিংয়ের সাথে জড়িয়ে পড়েছে, এমন অভিযোগ উঠেছে। সামান্য প্রমাণও মিলেছে প্লেয়ারদের বিপক্ষে। তবে ম্যানেজমেন্টের বিপক্ষের প্রমাণ কিছুদিনের মধ্যেই সরবরাহ করে পাবলিকলি জানিয়ে দিবে বিসিবি। এর কারণে ঢাকা ক্যাপিটালসকে আর রাখতে চাচ্ছে না বাংলাদেশ প্রিমিয়ার লিগের গভর্নিং কাউন্সিল। শুধু তাই নয়, এবার ঢাকা ক্যাপিটালসের পরিবর্তে নতুন ক্যাপিটালসও আসতে পারে। মূলত আইএমজি নতুন ফ্রাঞ্চাইজিদের দায়িত্ব নিতে যাচ্ছে। ইনফ্যাক্ট বিসিবিকে বলেছে ঢাকা ক্যাপিটালসের জন্য নাকি তারা দিল্লি ক্যাপিটালসকে ইনভাইট করবে। বিসিবির কাছে এমন তথ্য জানিয়েছে আইএমজি। মূলত তারা চোদ্দ বছর আয়োজন করে এসেছে আইপিএল, সুতরাং আইপিএল এর সাথে তাদের একটা দুর্দান্ত সম্পর্ক আছে। হয়তোবা আইএমজি যদি ইনভাইট করে সেক্ষেত্রে দেখার বিষয় আইপিএল এর কোনো দল আসে কিনা। যদিও বা বাংলাদেশ ভারতের রাজনৈতিক সমস্যাটা একটু জটিলতার দিকেই আছে, এবার দেখার বিষয় এটা সম্পূর্ণ হয় কিনা। তবে এটা সত্য, আইএমজি ঢাকা ক্যাপিটালসের জন্য দিল্লি ক্যাপিটালসকে ইনভাইট করবে, এটা আইএমজি নিজেই বিসিবিকে জানিয়েছে। এবার দেখার বিষয় এই জল কতদূর গড়ায়, আইএমজির ইনভাইটে কি রাজি হবে দিল্লি ক্যাপিটালস? প্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। ঢাকা ক্যাপিটালসের পরিবর্তে দিল্লি ক্যাপিটালসের মালিকানায় আবার ঢাকা ক্যাপিটালস কি আপনারা দেখতে চান বিপিএলে? সেটাও কমেন্টে জানিয়ে যাবেন।